মজ্জুব আউলিয়া ফানাফিল্লা বাকাবিল্লা লাহুতে বাদশাহ শাহেনশাহ হযরত দয়ালবাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরবার শরীফ লৌহজং মাঘ ১৭ই মাঘ থেকে শুরু করে ২৪শে মাঘ পর্যন্ত ৮ দিনব্যাপী ওরস মাহফিল হচ্ছে এখানে। আজকে শেষের দিন। লৌহজং কদম বাবার দরবারে দেশ বিদেশ থেকে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ আশেকান জাকেরান আজকে এই ওরস মাহফিলে অংশগ্রহণ করতেছে। এই হচ্ছে লৌহজং হযরত দয়ালবাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দরবার শরীফ। কদম বাবার আশেকান জাকেরানদের জন্য এখানে হয়েছে গেল আস্তানা। এখন যেহেতু বিকাল টাইম, আসলে অনেকেই খাওয়া দাওয়া করার জন্য ব্যস্ত, অনেকেই ঘুরতে গেছে, এদিক সেদিক গেছে বা বাসায় গেছে। আর এটা হচ্ছে গেল হযরত দয়ালবাবা কদম আলী মস্তান রহমতুল্লাহ আলাইয়ের একনিষ্ঠ ভক্ত মরমের সুফি সাধক আব্দুল সত্তার মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইয়ের আস্তানা। হ্যাঁ ভাই,
নুরানি।
এই হচ্ছে আমাদের সাত্তার ভাই, সাইদ ভাই, তৈব আলী ভাই। এই আস্তানাগুলো আবার সন্ধ্যার পর থেকে আবার হাজার হাজার ভক্তবৃন্দরা ভরে যাবে।
এই দরবারের পেছনের সাইডেই গানের স্টেজ এবং হাজার হাজার দোকানপাট, মেলার যে দোকানপাট বসানো হয় সেখানে। এই দরবারের পেছন সাইডটা হচ্ছে আপনার কদম বাবার যেই কদম মেলা হয়, এই মেলাটা হচ্ছে এখানে। এখানে হচ্ছে গানের স্টেজ, এখানে গরু মোষ রাখার জায়গা, যেহেতু অনুষ্ঠান শেষ পর্যায়ে। এই রজারি হচ্ছে এই কদম বাবার ভক্ত এবং লৌহজং দরবার শরীফের সাবেক খাদেম আলহাজ গিয়াসউদ্দিন ব্যাপারী নানা ভাইয়ের রওজা।
ওটা তো কি এরকম?
এই লৌহজং দরবার শরীফে কদম বাবার বড় বড় চারটি অনুষ্ঠান হয়। একটা হচ্ছে আপনার ৫-৬ পৌষ ২ দিন ব্যাপী ওরস মাহফিল হয় এবং ১৭ মাঘ থেকে ২৪শে মাঘ ৮ দিন ব্যাপী ওরস মাহফিল। তারপরে আপনার বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার ফলসিন্নি, ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার হচ্ছে ভেলা ভাসানী। এই লৌহজং দরবারের পাশাপাশি এই সবগুলো অনুষ্ঠানও কদমপুর দরবার শরীফ, জয়পাড়া, দোহার, বাগড়া সহ বাংলাদেশের অসংখ্য জায়গায় কদম বাবার নামে ওরস মাহফিল করা হয়।
তো সকল আশেকান জাকেরান দূর দূরান্ত যারা এ দরবারে আসছেন সকলের প্রতি ভালোবাসা রইল। আহলে বায়তের জয় হোক, পাক পাঞ্জাতনের জয় হোক, সকল অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মুর্শিদ মাশায়েখদের জয় হোক, জয় হোক সকল মানবতার সকল সাধুগুরুর চরণে ভালোবাসা রইল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।